জি হ্যাঁ, ঠিকই ধরেছেন, সুপার ক্রাঞ্চি লেডি ফিঙ্গার কুকিজের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তিরামিশু তৈরি করতে গেলে লেডি ফিঙ্গার কুকিজ অবশ্যই আপনাদেরকে হাই এক্সপেন্সিভ প্রাইসে কিনে নিতে হবে। তার চেয়ে বেটার হয় আপনারা যদি বাসাতেই super crunchy lady finger cookies বানিয়ে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। একটি মিক্সিং বলে ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি 3টি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। বিটারের মিডিয়াম স্পিড দিয়ে খুব ভালো মতো বিট করে ক্লাউডি করে নিচ্ছি, অর্থাৎ ফোমি টেক্সচারে এনে নিচ্ছি। যখন দেখবেন কিছুটা ফোমি টেক্সচারে এসে গিয়েছে, তখন আমরা আস্ত দানার চিনি 2 ধাপে অ্যাড করব। এখানে আমাদের প্রয়োজন পড়বে 120 গ্রাম পরিমাণ চিনি। এটা অবশ্যই আস্ত দানার চিনি হতে হবে, কারণ এই ডিমের সাদা অংশটাকে আমরা বিট করতে করতে ফোমি টেক্সচারে নিয়ে আসব। তো বিটারের মিডিয়াম স্পিড অন করে আমি বিট করে নিচ্ছি। এটার আসলে কোনো টাইম টেবিল নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। সেকেন্ড ধাপের চিনিটাকে আমি দিয়ে দিলাম, আবারও খুব ভালো মতো বিট করে নিচ্ছি। এই পর্যায়ে বিট করতে করতে একটা সময় দেখবেন খুব দারুণ একটা ফোমি টেক্সচারে পরিণত হয়েছে, অনেকটা পারফেক্ট একটা ডিমের ম্যারাঙের মতো। যখন দেখবেন হালকা একটু লিকুইডি ভাব আছে, তখন মনে করতে হবে ডিমের ম্যারাংটা এখনও পারফেক্ট হয়নি, আমাকে আরও কিছুক্ষণ বিট করতে হবে। বিটারের স্পিড শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে যদি আপনারা বিটার ইউজ করেন তাহলে বিটারের দীর্ঘস্থায়ী হবে অনেক বেশি। তো কথা বলতে বলতে আমি খুব ভালো মতো বিট করে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকমটা বিট করার পরে আপনারা বিট করা বন্ধ করে দেবেন ডিমের কুসুম অ্যাড করার জন্য। দেখতে পাচ্ছেন বিটারের স্ট্যান্ড উঁচু করার সাথে সাথে মিডিয়াম একটা স্টিফ হয়েছে। ডিমের ম্যারাংটা মিডিয়াম স্টিফ করে নিতে হবে, একদম অতিরিক্ত শক্ত করা যাবে না, ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। এই পর্যায়ে ডিমের কুসুম অ্যাড করে দিচ্ছি 2টা। রেসিপির লিখিত ভার্সন আপনারা আমার এই ভিডিওর পিন কমেন্ট সহ ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তবে কিছুটা সময় দিতে হবে। আবারও খুব ভালো মতো বিট করে নিচ্ছি। এই পর্যায়েও বিটারের স্পিড মিডিয়ামে রাখতে হবে, কোনো ক্রমেই বিটারের স্পিড হাই করা যাবে না। ব্যাস, আমাদের ডিমের ম্যারাং কমপ্লিট এবং আমাদের ডিমের কুসুম মিক্স করা কমপ্লিট। এবং স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি যাতে করে ডিমের কুসুম ডিমের সাদা অংশের সাথে খুব ভালো মতো মিশে যেতে পারে। এই পর্যায়ে আমরা অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 140 গ্রাম পরিমাণ রেগুলার ময়দা। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করলে আশানুরূপ ফলাফল আপনারা পাবেন না। সব কিছুকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো মতো ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করতে হবে, ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই কাজগুলো আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। আমার যতটুকু বোঝানোর ক্ষমতা আছে ততটুকু আমি মুখে বলে বোঝানোর ট্রাই করছি।
কোথাও কোনো প্রবলেম অনুভব করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সবসময় আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার ট্রাই করব। এবার স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলাম যাতে কোথাও কোনো লাম্পস না থাকে। এবার আমি মোট দুইটা পাইপিং ব্যাগ ইউজ করব, কারণ এই মিশ্রণটাকে কোনো ক্রমেই খোলা রাখা যাবে না। আমি যেহেতু বড় ইন্ডাস্ট্রিয়াল ওভেনে কাজ করি, আমি একটা ট্রেতে দিয়েই বেক করতে পারবো। আপনাদের বাসায় যারা রেগুলার নর্মাল ওভেন ইউজ করেন তাদের দুইবারে দিয়ে বেক করতে হবে অথবা তিন ব্যাচেও দিয়ে বেক করতে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই দুইটা পাইপিং ব্যাগে মিশ্রণটাকে রেখে দিতে হবে, এতে করে বাতাসও লাগবে না, শক্তও হয়ে যাওয়ার চান্স থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে স্ক্র্যাপার দিয়ে একটু চেপে চেপে পাইপিং ব্যাগের মধ্যে ভালো মতো মিশ্রণটাকে সেট করে নিলাম। এতে করে এয়ার ক্রিয়েট হবে না, আপনার লেডি ফিঙ্গারের শেপটা অনেক সুন্দর হবে। কেচি দিয়ে মাথাটাকে একটু কেটে নিলাম। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু মোটা কিংবা কতটুকু চিকন লেডি ফিঙ্গার তৈরি করতে চাচ্ছেন। লেডি ফিঙ্গার শুধু কিন্তু লম্বা আকৃতির হয় তা কিন্তু না, আপনারা চাইলে গোল শেপ করতে পারেন, লম্বা শেপ করতে পারেন। অর্থাৎ যেই পাত্রে আপনি তিরামিশু সেট করবেন সেই পাত্রের আকার অনুসারে আপনি লেডি ফিঙ্গারটা তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে বেকিং ট্রেতে অবশ্যই বেকিং পেপার বেছানো থাকতে হবে এবং একটা লেডি ফিঙ্গার যখন আপনি ফিল করবেন তখন মিনিমাম 1 থেকে 1.5 ইঞ্চি জায়গা ফাঁকা রেখে আরেকটা লেডি ফিঙ্গারে ফিল করতে হবে। তো যে অসমান অংশটা দেখতে পাচ্ছেন এটা আমরা নর্মাল টেম্পারেচারের পানি ফিঙ্গারে নিয়ে খুব ভালো মতো একটু প্রেস করে দিব, এতে করে বেকিংয়ের পর লেডি ফিঙ্গারগুলোর আউটকাম খুব বেশি ভালো আসবে। এই পর্যায়ে মোটামুটি 1 টেবিল চামচের মতো পাউডার সুগার আমি ডাস্ট করে দিচ্ছি। এটা আপনারা ভিডিওতে দেখেই বুঝে যাবেন। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। প্রত্যেকটা লেডি ফিঙ্গারের মিশ্রণের উপরে আমরা গুঁড়া চিনি ডাস্ট করে দিচ্ছি। এরপরে আমরা এটার উপর ডাস্ট করব আস্ত দানার চিনি, যেটা আমি দেখিয়ে ফেলেছি অলরেডি। এবারে লেডি ফিঙ্গার কুকিজগুলোকে আমরা বেক করব ওভেনের আপ ডাউন হিট অন করে 180 ডিগ্রিতে 15 থেকে 20 মিনিটের মতো। কারো কারো ওভেনে মোটামুটি 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগতে পারে। তো লেডি ফিঙ্গারগুলো দেখতেই পাচ্ছেন বেশ ক্রাঞ্চি করে আমি বের করেছি। সাথে সাথে কিন্তু মোল্ড আউট করা যাবে না, 10 মিনিট ওয়েট করতে হবে। 10 মিনিট ওয়েট করার পরে দেখবেন আস্তে একটু প্রেশার দিলেই উঠে চলে আসবে। আর এই লেডি ফিঙ্গারগুলো আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে, অর্থাৎ রুমের নর্মাল টেম্পারেচারে এয়ারটাইট কোনো বক্সে মিনিমাম 3 মাসের মতো স্টোর করে রেখে খেতে পারবেন। এটা এতটাই ক্রাঞ্চি এবং এতটাই টেস্টি হয়, আপনি তিরামিশু বানাবেন কি বা বাসায় বাচ্চারা থাকলে একা একাই খেয়ে সাবার করে ফেলবে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও চেষ্টা করব চ্যানেলে রেগুলার হতে, যদি আপনারা সাপোর্ট করেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।